হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। ফাইনালি বিয়ের ভিডিও শেষ হলো, মানে বউ এখন শ্বশুর বাড়ি চলে গেছে। এরপর হচ্ছে আরও কিছু ভিডিও বাকি আছে, চলো তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে যাওয়ার পর আমাদের ছেলের বাড়ি থেকে যে তত্ত্বের মিষ্টি এসেছিলো সেইগুলোই আর কি সব এক জায়গাতে নেওয়া হয়েছে। এত মিষ্টি তো কেউ খেতে পারবে না, তাই বাড়ির যে কজন খাবো খাবো, আর বাকি আমাদের পাড়ার সব বাড়িতে কিছু কিছু দেবো, সেই জন্য মা এখানে প্যাকেটে প্যাকেটে করে গুছিয়ে দিচ্ছে। আর বিয়ে বাড়ি মানেই তো টানা অনেক দিন ধরে সেই খাওয়া দাওয়া চলছে, আর এত মিষ্টি এইসব খাওয়াও যায় না, এগুলো প্রচণ্ড মিষ্টি থাকে। যেমন এই যে প্রজাপতি মাছ, তারপরে এগুলো দেখতে সুন্দরের জন্য দেওয়া হয়, কিন্তু এগুলো অতটা খাওয়া যায় না। যাই হোক, ওই মিষ্টিগুলো সব ভাগ করে দিয়ে দিয়েছিলাম। তারপর থেকে তো আর কোনো ভিডিওই করা হয়নি। এটা হচ্ছে বউ ভাতের দিন, মানে বিকেলবেলা রেডি হতে বসে, তো তখন ওই 4টে 4:30 মতন বাজে। আমি এদিকে শাড়িটা পরে নিয়েছিলাম। আসলে আমাদের বাড়িতে এত লোক, সবাই তো মানে মেকআপ আর্টিস্ট দিয়েই সাজে, কে কার কাছে সাজবে এই নিয়েই মানে তখনও ঠিক হয়নি আমি কার কাছে সাজবো। মানে কোথাও আমি ফাঁকা পাচ্ছিলাম না, আমি ঠিক করেছি যেখানে আগে সিট পাবো আমি সেখানেই সাজবো। তো তারপর এইখানে যে দিদি সাজছে, এখানে আমার একটা কাকি, তারও সেও সাজছে। তারপর আমি এখানে এলাম সাজার জন্য। তো ওদেরকে সাজিয়ে দেওয়ার পর আমি তো শাড়িটা তো আমাকে মানে শাড়িটা আমি পরেই এসেছি, শুধু মেকআপ আর চুলটা করব। তো এখানে আমার মেকআপটা হয়ে গেছে অলরেডি, এখন হেয়ার স্টাইলটা করছে। আর আগে ওদের মেকআপ হয়ে গেছে, ওদের কিন্তু হেয়ার স্টাইলটা বাকি আছে। তো আমি একবারে মেকআপ করে নিয়ে হেয়ার স্টাইলটা করে নিয়েছি। কেমন লাগছে তোমরা জানিও। আমার এই শাড়িটা তো অনেকেই খুব পছন্দ করেছে, অনেকেই জিজ্ঞাসা করছে কোথা থেকে কিনেছি না কিনেছি। তো তোমাদের কেমন লাগছে তোমরা জানিও কমেন্টস করে। আর এদিকে ওদের চুলটাও বাজছে, আজকে আমাদের তিনজনকেই একই হেয়ার স্টাইল করে দিয়েছিল। আর আমরা তারপর চলেও এসেছি এখানে রিসেপশানে। আর প্রথমে আসার পরে না একটা গোপাল ঠাকুর নিয়ে এসেছি, যেটা তত্ত্বতেই দেওয়া হয়েছিল। আর আজকে তো কোনো রিচুয়ালস নেই, আজকে শুধু সারা দিন পুরো মানে যতক্ষণ থাকবো শুধু ফটো তোলা আর ফটো তোলা, আর কিছুই নেই। এখানে মা পকোড়া নিয়ে নিয়েছে, পকোড়া খাচ্ছে। আর তারপর আমরা সবাই এক এক করে চলে এসেছি। আর বিয়ের যেখানে হয়েছিল বৌভাতও সেম জায়গাতেই, যেহেতু একই জায়গাতেই দুজনের বাড়ি, তো সেই জন্য একই হলেই আর কি দুটো করা হয়েছে। আর তারপর এখানে সিঁড়ি থেকে নেমে নিচে তো খাওয়ার জায়গা, আর এখানটা বিরিয়ানির হাঁড়ি, একেবারে বিরিয়ানির ম ম গন্ধ, খুব সুন্দর বিরিয়ানির গন্ধ চারদিকে। এদিকে ফুচকা ছিল, কিন্তু আমি ফুচকা খাইনি, বিয়ে বাড়িতে আমার ফুচকা খেতে একদম ভাল লাগে না, তো সেই জন্য ফুচকা খাইনি। আর এদিকে এরা খাওয়ার আগেই আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে।
তো আমাদের খেতে এখনও দেরি আছে, সবাই এখন আগেই আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচ্ছে। আমি এখন খাবো না, পরেই খাবো। তো আজকের আমার মেকআপটা কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো বেশ পছন্দই হয়েছে। বেশ বিয়ের দিন আমি চুলটা যেহেতু খোপা করেছিলাম, তাই আজকে আমার চুলটা খোলার মধ্যেই রাখতে বলেছিলাম, খুব সুন্দর করে বেঁধেও দিয়েছিল। তো আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর এই ছিল আমাদের বাড়ি থেকে দেওয়া সমস্ত তত্ত্ব। তো এখানটায় এসে আমরা এখানে অনেকটা যেহেতু স্পেস ছিল, আমরা এখানে সবাই সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর স্পেশালি গোপাল ঠাকুরকে আমরা চেয়ারে বসিয়ে রেখেছি। আর তারপর এখানটা তো ভিড় হয়ে যাচ্ছে ফটো তোলার জন্য।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਚਿੱਟਾ ਕੁੱਕੜ ਬਣੇ ਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ ਮੁੰਡਾ ਸਦਕੇ ਤੇਰੇ ਤੇ, ਕਾਸ਼ਨੀ ਦੁਪੱਟੇ ਵਾਲੀ।
अखियां मेरी पूछ रही है तुमको, मेरे चैन नहीं है, किथे लड़ाइयां तू अखियां किथे लड़ाइयां। कैसे तुझको मैं बताऊं राहें तेरी तकदी जाऊं, नींदां चुराइयां तू मेरियां नींदां चुराइयां वे। पंछी बोले हैं क्या पिया सुन ले चलो, प्यास बढ़ती रहे प्यार होता रहे, आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे वक्त सोता रहे।
তো এরপর অনেক ফটো তোলার পর আমরা চলে এসেছি খেতে। আর খাওয়ার এখানে এত পরিমাণ ভিড় হয়েছিল, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আগের দিন তো মানে বিয়ের দিন তো খাবার এখানটা শেয়ারই করা হয়নি, কারণ সেই সময় তখন সেই সিঁদুর পরানো মানে বিয়ে হচ্ছিল, সে কোনো রকমে তাড়াহুড়া করে এসে খেয়ে চলে গেছি, তো তখন ভিডিও করা হয়নি। তাই ভাবলাম যেহেতু সেম জায়গাতেই আবার হচ্ছে, তো আজকে ভিডিও করি। আর এখানে দেখো মেনু কি কি হয়েছিল আজকে বৌভাতে: কড়াইশুটির কচুরি, কিমা চানা, fish batter fry, salad, mutton biryani, chicken chaap, তারপর আমের চাটনি, তার সাথে রসগোল্লা, সন্দেশ আর আইসক্রিম তো স্টলেই ছিল, তো আমরা খেয়ে নিলাম। বিরিয়ানিটা তো দারুণ হয়েছিল। আর খেয়ে দিয়ে আমরা সবাই আইসক্রিম নিয়ে চলে এসেছি ওর সঙ্গে দেখা করতে। আমরা এক্ষুনি চলে যাব সেই জন্য। আর পুরো বিয়েবাড়িও ফাঁকা, সবাই চলে গেছে, আমরাই আছি শেষ পর্যন্ত। এরপর ওর সঙ্গে দেখা করে নিয়ে আমরাও বাড়ি চলে যাব।
আর তারপর ওকে বললো, ও এখনও মানে কান্না করে দিচ্ছিল। তো আবার দুদিন পরেই যাবে, দুদিন পরেই তো যেতে হয়, তো সেই কারণে যাবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। Tata, bye bye.